আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অভিযোগ জানানোর পরেই শুরু হলো দ্রুত কাজের উদ্যোগ। আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল গত 19শে আগস্ট রবীন্দ্র ভবনে। সেই ক্যাম্পে পল্লীশ্রী এলাকার বাসিন্দারা তাদের পাড়ার নানা সমস্যা তুলে ধরেন। সেই অভিযোগের ভিত্তিতে শুক্রবার পৌরসভার ইঞ্জিনিয়ার ও কর্মীরা আইসিডিএস সেন্টার, রাস্তা ও ড্রেনের অবস্থা খতিয়ে দেখেন। শুধু তাই নয়, প্রয়োজনীয় মাপযোগও শুরু হয় দ্রুত। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দীও। স্থানীয়দের বক্তব্য ছিল, লাগাতার বৃষ্টির কারণে আইসিডিএস সেন্টারের টিন ফুটো হয়ে ভেতরে জল পড়ছিল। এর ফলে ছোট ছোট পড়ুয়াদের চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল। বৃষ্টিতে জল নিকাশিরও খুব অসুবিধা হচ্ছিল। কিন্তু এত দ্রুত কাজ শুরু হবে তা বাসিন্দারা আশা করেননি। স্বাভাবিকভাবেই প্রশাসনের এই পদক্ষেপে তাঁরা অত্যন্ত খুশি বলে জানান।
আরে যা তা অবস্থা।
আচ্ছা, সেই জন্যই এটা দেওয়া আছে।
হ্যাঁ, এই যে চাল দেখুন না কি অবস্থা। এগুলো মানে একটু গাঁথনিটা অন্তত ফুট তিনেক করে দিন, যাতে না বাইরে থেকে কিছু ঢুকতে পারে। আর চালগুলো একটু চালটা ঠিক করে দিন আপাতত, তাহলে মোটামুটি ঠিক আছে। আমি এই রিসেন্ট সবার কাছে চাঁদা টাদাও নিলাম, আমি কিছু দিয়ে এই খুঁটিগুলো পাঁচটা চেঞ্জ করলাম।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওটা হ্যাঁ।
হুম হুম না বলছি যে না, হুম।
না না, তাহলে এইটা একটু ওই ইয়েগুলো পাল্টে দিতে হবে, বুঝলে তো ওটা।
টিনগুলো আপনি একটু ওইদিকটা।
আর ঠিক আছে, হ্যাঁ, ওই এটাকে দেওয়া হচ্ছে, আর আর ওই চারদিকটাই এ করে দেওয়া হবে, উঁচু করা হবে,
কতটা, হ্যাঁ, কতটা কি করতে পারেন। হ্যাঁ হ্যাঁ। হুম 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 চারদিকটা উঁচু করে দেবেন একটু। হ্যাঁ
বুঝলে তো? এটা একটু নোট কর না।
হ্যাঁ। হুম।
আর স্যার একটু লাইট।
কি
বড়টা বড়টা বড়ই আছে।
বড়টা একটাই ফিতে আছে, ওইটার উপরে রাখো।
হ্যাঁ, ওটা কত বাই কত? এটা করে
গীতা নার্সিং আইসিডিএসটা।
এটা গীতা নিমাইকুণ্ঠ আছে, আমরা গীতার নাম দিয়েছি, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লম্বাটা তুলুন, হাত তুলুন,
হ্যাঁ,
মুখে বলে না, না এই একে।
ছিঁড়ে তুলুন।
একই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই 4 mm
না, 4 mm দিয়ে কোনো দেখলে হবে না।
এখানে দেখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
15, আচ্ছা, 15 ফিট 7 ইঞ্চি, 15 দুগুণে 30। এই দিকটা একটু ধরুন তো চওড়াটা, বাঁধনিটা তুলতে হবে।
ওই দিকটা।
15 দুগুণে 30।
এইটা হারে।
এই আর এটা
হ্যাঁ, 12.5, 12 24, 25।
আমাদের পাড়া আমাদের সমাধান 19 তারিখে যে হয়েছিল, আমাদের রবীন্দ্র ভবনে হয়েছিল, সেই আজকে 10 দিনের মধ্যেই পৌরসভার ইঞ্জিনিয়ার এসছেন, পাড়ার লোকেরা আছে, মাপজোপ হচ্ছে, খুব সত্বর কাজটা হয়ে যাবে।
কোথায় কি অভিযোগ জানিয়েছিল তারা?
এরা রাস্তা, ড্রেন আর আইসিডিএ জানিয়েছিল, তাই দিদিকে ধন্যবাদ যে এত তাড়াতাড়ি কাজটা করে দেওয়ার জন্য।
সমস্যাটা আমি আমার ভাই পাড়া থেকে কয়েকজন ছেলে যে আমরা লিখেছিলাম যে রাস্তার ড্রেন, আইসিডিএস স্কুল এবং নতুন করে রাস্তা, সব আমরা সমাধানটা লিখেছিলাম।
হুম?
আজকে তো কাজ করতে এলো।
হ্যাঁ, স্যাররা সব ইঞ্জিনিয়ার সাহেব, তারপরে কাউন্সিলর মহাশয় সব এসেছিলো, সব আমাদের মাপজোক হলো, আমরা খুব আনন্দিত।
কত নম্বর বুথ এটা আপনাদের?
আমাদের 98 বুথ, রাজু দলুই,
কি নাম আপনার? পাড়াটার নাম কি?
পল্লীশ্রী।
কি মনে হচ্ছে কাজকর্ম তাড়াতাড়ি হবে?
কাজকর্ম তাড়াতাড়ি হবে, স্যার বলে গেল, আশ্বাস দিয়ে গেল, আর ইঞ্জিনিয়ার সাহেবও বলে গেল তাড়াতাড়ি রাস্তা আরম্ভ হয়ে যাবে কাজ।
আমাদের সমস্যা বলতে কি, এই যে ড্রেনটার যে রয়েছে এটা জল পাস হয় না, মানে ড্রেন রাস্তা হয়ে না ঢালাই হয়ে ড্রেনটা হচ্ছে যে জল পাস হচ্ছে না, আর আমাদের এখানে জল জমে যাচ্ছে, আমরা যা আসা করতে পারছি না। তার জন্য আমরা বলেছিলাম, ওই জানিয়েছিলাম ওখানে অফিসেতে, তার জন্য আজকে যে এসেছে আমাদের খুব ভালো লাগছে যে আমাদের রাস্তাটা আজকে বাগানো হবে, শুনতে পাচ্ছি, এটা আমাদের খুব আনন্দ হচ্ছে।
মাপজোক করতে এসেছে?
হ্যাঁ, মাপঝোপ করতে এসেছে, এটা শুনছি যে এটা বাগানো হবে।
কোথায়
আবেদন করেছে,
এই যে পাড়ায় সমাধানে আমরা আবেদন করেছিলাম, আমরা খুব খুশি যে আমরা যে শুনতে পাচ্ছি যে আমরা এখানটা যা অবস্থা হয়েছিল, আমরা মানে যা আসা করতে পারছিলাম না, এতটা করে জল দাঁড়িয়ে যাচ্ছিল এখানে, আর ড্রেনটার জন্য ড্রেনের জলটাও রাস্তায় চলে যাচ্ছিল।
আবেদন করেছে? কতটা মুখ্যমন্ত্রী কাজ করছে?
হ্যাঁ, এই যে এসেছে, দেখছি হচ্ছে।
কি নাম আপনার?
ভারতী দলুই, পল্লীশ্রী, 6 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম কি?
আমরা পাড়ার ক্যাম্প হয়েছিল, ক্যাম্পে যে আমরা এই যে 3 মাস ধরে যে বৃষ্টি হচ্ছে, বাচ্চারা সব জলে ভিজছে, সেই জন্যে পাড়া ক্যাম্পে যে আমরা 10 দিনের মধ্যে আমাদের এটা সমাধান হয়েছে। তা দিদিকে আমরা ধন্যবাদ যে আমাদের ছেলেরা যেন ভালো করে থাকতে পারে, ভালো করে মিড ডে মিল খেতে পারে, বা বৃষ্টি থেকে যেন রেহাই পায়, যেন এটা আমরা সমাধান আমাদের হয়েছে। দিদি আমাদের সমাধান করে দিয়েছে।
কাজ কি শুরু হলো?
কাজ কি শুরু হবে? কাজ, হ্যাঁ, কাজ শুরু হবে, দেখতে এসছে
দেখতে কারা কারা দেখতে এসছেন?
আমাদের এখানকার যে কাউন্সিলর স্যার দেখতে এসেছেন, স্বপন নন্দী, আর ইঞ্জিনিয়ার এইছে, ICDS এর লোক এসছে। সবাই আমরা পাড়ায় সবাই রয়েছি, আমরা সবাই সমাধান করি, আমাদের এটা হচ্ছে, তাতে করে আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত। আমাদের স্কুলের ম্যাডামও রয়েছে, উনিও খুশি, তাতে করে কোনো আমাদের ভালো হোক।
কে পড়াশোনা করে আপনার?
আমরা ভাইপো ভাইজি করতে তখন বড় হয়ে গেছে, এটা 18 বছর হলো।
কত বছর আছে? আপনার নাম?
আমার নাম সঞ্জয় সাহা, পল্লীশ্রী।
এই জায়গাটার নাম কি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।